জয় হিন্দ বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো update with Sanjay YouTube channel. তো দেখো, তোমাদের যে নোটিশটি অফিসিয়ালি যেটা আমি তোমাদের দেখিয়েছিলাম গতকাল, যে ফিজিক্যাল তোমাদের কিন্তু এবার গ্রাউন্ডে হবে, সিআরপি ফিজিক্যাল করাবে না, ITBP করাবে এবং পায়ে চিপ লাগানো হবে। কিন্তু বিষয়গুলো তোমাদের বলেছিলাম, অনেকে কিন্তু কমেন্ট করেছিল ফেক, ঠিক আছে, এটা ওটা। কিন্তু তোমাদের দেখো ITBP officially notice তোমাদের দেখাবো এবং আরও একটু গুরুত্বপূর্ণ দুটো নোটিশ কিন্তু তোমাদের রয়েছে। দুটো নোটিশ ফিজিক্যালের এবং রেজাল্টের আপডেট তোমরা অটোমেটিক বুঝে যাবে যে আমাদের ফিজিক্যাল রেজাল্ট কবে দেবে, ঠিক আছে তো, এবং ফিজিক্যাল শুরু হবে কবে থেকে। এই বিষয়ে আমাকে আর বলতে লাগবে না, তোমরা নোটিশটা দেখালে তোমরা বুঝতে পারবে পরিষ্কারভাবে। আর একদম ITBP official ওয়েবসাইটে আমি আছি এখন, দেখতে পাচ্ছ। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ফিজিক্যাল কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হবে তোমাদের বন্ধুরা, আমি বারবার বলছি, আবারও বলছি, ঠিক আছে। চলো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। চলো ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি ITBP official ওয়েবসাইটে আছি, ঠিক আছে। Indo Tibetan Border Police, Ministry of Home Affairs, okay. তো তোমরা নিচের দিকে আসবে, এরকম স্ক্রল ডাউন করবে, দেন এই যে এখানে দেখো দেখতে পাচ্ছ ইম্পর্টেন্ট নোটিফিকেশান, এখানে ক্লিক করবে, দেন স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবে, সরি ক্লিক হয়নি, এক সেকেন্ড ওয়েট করো, এই যে হ্যাঁ এবার হয়েছে, এ দেখো দেখতে পাচ্ছ তোমরা এখানে। তো এখানে তোমরা নোটিশটা পেয়ে যাবে। I think 4 যেটা আছে আমি ডাউনলোড করে রেখেছি, বা তোমরা করে নিও, অনেক কটা আছে তো সব দেখতে হয়েছে কোনটা কী, তোমরা দেখে নিও। এ দেখো CAPF চলে গেলো এখনই। যাই হোক তোমরা এখানে চেক করে নিও, ঠিক আছে তো। তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে আসবে, চেক করে নেবে, নিজে বুঝতে পারবে। এবার চলো তোমাদের নোটিশটি দেখিয়ে দিই। একটা না দুটো নোটিশ কিন্তু তোমাদের অফিসিয়ালিভাবে বেরিয়েছে, পরিষ্কার বুঝতে পারবে হ্যাঁ যে ITBP এবার ফিজিক্যাল করাবে। আর ফিজিক্যাল শুধু করাবে না, তার সঙ্গে অনেক কিন্তু এবার রুলস চেঞ্জ হয়ে গেছে, সেগুলো তোমাদের আবারও বলে দিই পরিষ্কারভাবে। তারা কিন্তু মানে নোটিশে বলে দিয়েছে, একটা না প্রায় 2-3টে নোটিশ কিন্তু অলরেডি তারা কিন্তু পাবলিশ করে দিয়েছে, ঠিক আছে তো। রেজাল্টে কিন্তু বিরাট বড় আপডেট রয়েছে আজকে, ঠিক আছে। রেজাল্ট কবে থেকে কবে দেওয়ার সম্ভাবনা রয়েছে এবং ফিজিক্যাল শুরু কবে থেকে হতে পারে, ঠিক আছে। তো চলো তোমাদের নোটিশটা দেখিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ নোটিশটা, করিজেন্ডাম লেখা আছে, please refer this office tender inquiry number দেওয়া হয়েছে, ডেট 4/4/2024, অর্থাৎ এপ্রিল মাসের 4 তারিখ কিন্তু নোটিশটি পাবলিশ হয়েছিল, ঠিক আছে। তো আউটসাইডিং দেখো RFID refied has PET digital machine, okay, digital machine based PST and CCTV recording of Entire event of various requirements for all CAPF, ঠিক আছে। The following amendments have been made in the subject tender. তো তোমাদের এখানে কিন্তু বিড সাবমিশন এন্ড তোমাদের কিন্তু 26/4/2024, ঠিক আছে তো। রিড তোমাদের 10/5 মানে মে মাসে, সরি এপ্রিল মে, তো অর্থাৎ এই মাসে কিন্তু 10 তারিখে কিন্তু তোমাদের এটা কিন্তু সাবমিশন করা হয়েছে। আর বিড ওপেনিং ডেট তোমরা দেখতে পাচ্ছ 29/4/2024-এ কিন্তু করা হয়েছিল এবং 13 তারিখ 5, মানে এই মে মাসের 13 তারিখ লাস্ট ডেট রয়েছে। তো মে মাসের 13 তারিখের মধ্যে একটা টেন্ডার দিয়ে দেওয়া হবে, আর সেটা কিন্তু আইটিবিপিকেই, মানে আইটিবিপি টেন্ডারটা পাবে, যে সিআরপিএফের যেটা ফিজিক্যাল করাতো আগে সেটাই চেঞ্জ হয়ে যাচ্ছে এবং 13 তারিখ লাস্ট ডেট রয়েছে। 13 তারিখের মধ্যে কিন্তু তারা নোটিশ পাবলিশ করে দেবে একদম অফিসিয়ালভাবে, এটাও অফিসিয়াল কিন্তু ওটাও একদম অফিসিয়ালভাবে সবাইকে বলে দেবে ডিরেক্ট যে আইটিবিপি এবার কিন্তু ফিজিক্যাল কন্ডাক্ট করাবে SSC GD। তো এটা কিন্তু এখন দেখো লাস্ট ডেট 13 তারিখ, তো তোমরা বুঝতে পারছো রেজাল্টটা কবে দিতে পারে। এই একটা নোটিশ তোমাদের গেল, দাঁড়াও দেখো এখানে দেখে নাও, all other terms and condition of the subject tender inquiry will remain unaltered, ঠিক আছে তো। তো এখানে দেখো সব হ্যাঁ সই করা আছে, দেখছো সিগনেচার আছে, ঠিক আছে। তো তোমাদের কিন্তু 13 তারিখের মধ্যে, অর্থাৎ এই মাসের আজকে 2 তারিখ, এই মাসের 13 তারিখের মধ্যে কিন্তু এটা কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে যে তোমাদের অ্যাকচুয়ালি কারা ফিজিক্যাল দায়িত্বটা নেবে, ঠিক আছে তো। আর আইটিপি নেবে এটা গ্যারেন্টি, তবু টেন্ডারটা কে পাচ্ছে এটা অফিসিয়ালি সব ব্যাপার আছে, তাই না? তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু সেকেন্ড উইক অর্থাৎ 13 তারিখে যদি এটা কমপ্লিট হয়ে যায়, তার পরের দিনই কিন্তু তোমাদের কিন্তু রেজাল্ট একটা আপডেট বিরাট থেকে যাচ্ছে, তার পরের দিনই রেজাল্ট তোমাদের দিতে পারে এবং নাহলে তারপরের দিন, মানে সেকেন্ড উইকের মধ্যে কিন্তু তোমাদের বিরাট পরিমাণ চান্স রয়েছে। এবার অনেকেই বলছে, কমেন্ট করছে, দাদা ফাইনাল অ্যান্সার কিন্তু এখন দেয়নি। দেখো ফাইনাল অ্যান্সার কি কিন্তু যখন তখন দিয়ে দেবে, ওটা কোনো ফ্যাক্ট না, ওটা তো আর এমন তো নয় যে সেই অ্যান্সার কি দেয়নি এখনও, তেমন ব্যাপার না। ওটা জাস্ট কোনো রিভাইজ কোনো কোশ্চেন যদি কোনো কিছু মিসম্যাচ হয়ে থাকে সেক্ষেত্রে তারা কিন্তু সেটা কারেকশান করবে এবং সেটা কিন্তু পাবলিশ করবে। তো সেটাতে কোনো বেশি চাপ কিন্তু নেই, মেন চাপ কিন্তু ফিজিক্যাল এবং রেজাল্টের ওপরে কিন্তু এখন রয়েছে। তাদের প্রথমত রেজাল্ট দেওয়া, সেকেন্ডত তাদের ফিজিক্যাল করানো, এটা কিন্তু একটা বিরাট চাপ এবং এবার কিন্তু সব কিন্তু চেঞ্জ হচ্ছে। তো সেক্ষেত্রে এই বিষয়ে কিন্তু একটু বেশি চাপ রয়েছে। তো দেখো তোমাদের সব ব্যাপারটা বলে দিলাম, তোমার আর একটা নোটিশ তোমাদের দেখিয়ে দিই, আর তোমার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। দেখো দেখতে পাচ্ছ নোটিশটা, Ministry of Home Affairs Government India, request for expression of interest. Okay, দেখো কি বলছে, employment of agencies to outsource radio frequency identification device based physical efficiency, অর্থাৎ RFID, অর্থাৎ হচ্ছে radio frequency identification device based physical efficiency test, the digital machine based physical standard test and CCTV recording of entire PET PST recruitment events. তো দেখো তোমাদের কিন্তু কনফার্ম পায়ে চিপ লাগিয়ে তোমাদের ফিজিক্যাল করানো হবে। এটা কিন্তু অফিসিয়াল নোটিশ, এটা কিন্তু তোমরা ITBP, আমি তোমাদের যেরকম ওয়েবসাইট দেখালাম ITBP অফিসিয়ালে গেলে কিন্তু তোমরা নোটিশটা কিন্তু এখানে পেয়ে যাবে, একদম সবাই পেয়ে যাবে, ঠিক আছে। আর এটা তোমরা দেখতে চাইলে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, আমি ওখানে তোমাদের সেন্ড করে দেবো, ওকে। তো দেখো এখানে কিন্তু ক্লিয়ারভাবে বলা রয়েছে তোমাদের কিন্তু radio frequency identification device based physical efficiency তোমার টেস্ট নেওয়া হবে, অর্থাৎ পায়ে তোমাদের চিপ লাগানো হবে এবং প্রত্যেক গ্রাউন্ডে যেখানে যেখানে ফিজিক্যাল হবে সেখানে কিন্তু সিসিটিভি লাগানো থাকবে। তার মানে বুঝতে পারছো ফিজিক্যালটা কী লেভেলের হবে। আগে যেমন নর্মালি ভিডিও ক্যামেরা করা হতো সেরকম কিন্তু কোনো কিছু থাকবে না, এখন কিন্তু ডিরেক্ট সিসিটিভি লাগানো থাকবে অল টাইমের জন্য, 24 ঘন্টা যা কিছু হচ্ছে সব কিছু কিন্তু তারা দেখতে পারবে, ঠিক আছে? তো সব কিছু দেখতে পারবে। তো এই হচ্ছে তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো তোমরা আর চিন্তা করো না, তোমাদের কিন্তু ফিজিক্যাল হওয়ার সম্ভাবনা শুরু হয়। আগে রেজাল্টটা বলে দিই। রেজাল্টের দেখো আমার এই মাসের সেকেন্ড উইক আমি বলবো, তোমরা সেকেন্ড উইক মোটামুটি তোমরা ধরে চলো, সেকেন্ড উইকের মধ্যে, যেহেতু 13 তারিখের মধ্যে ওটা কিন্তু কমপ্লিট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, 13 তারিখের মধ্যে তোমরা জেনে যাবে অফিসিয়ালিভাবে যে টেন্ডারটা এজেন্সিটা আবার কে নিচ্ছে। ITBP কথা যখন উঠেছে ITBP নেবে, বাট তোমাদের সবার অফিসিয়ালি তোমাদের সবাইকে জানিয়ে দেওয়া হবে, স্পেশালি জিডির নাম করে যে SSC GD এবার কারা নেবে, মানে কারা ফিজিক্যালটা করাবে। এবং দেখো তোমাদের রেজাল্ট একটা বড় একটা তো সেকেন্ড উইকে বলে দিলাম তোমাদের ফিজিক্যাল কবে শুরু হবে। দেখো ফিজিক্যাল তোমাদের মোটামুটি দেখো জুনের, আমি বলবো জুনের সেকেন্ড উইক, জুনের সেকেন্ড উইকের মধ্যে ফিজিক্যাল শুরু হচ্ছে, একদম গ্যারেন্টি, তোমরা দেখে নিও। তো এখনও যে কিন্তু রানের দিকে যে কমজোরি আছো বা রান কম করছো, ভাবছো অনেক সময় পাবে, তাদের কিন্তু বিরাট বড় ভুল করছো বন্ধুরা। একদম হাতে সময় নেই, মাত্র একটা মাস হাতে সময় আছে, ঠিক আছে। সেরকমভাবে মেহনত করো যেন মাঠ যেন কোনো রকমভাবে ফিজিক্যাল যেন ফেল না হয়, কারণ এবার কিন্তু গ্রাউন্ডে মাঠ হচ্ছে, গ্রাউন্ডে মাঠ মানে বুঝতে পারছো ওপরে কোনো ছায়া থাকবে না, ঠিক আছে। চারিদিকে এরকম গ্রাউন্ডে যদি হয় ধরে নাও 400 মিটার 500 মিটার ট্র্যাক হবে, তো এই ধরো সব কোনো গাছপালা থাকবে না, ধরো খুব কম থাকে গাছপালা, তো ধরো সব সম্পূর্ণ রোদ, ঠিক আছে। তো সেখানে মাঠ করা, আর যে প্রত্যেক এই যে কর্নারগুলো আসছে সেখানে তোমার কিন্তু কিছু সেকেন্ড হলেও কিন্তু সব বেশি লাগবে তো, ঠিক আছে তো। আর রোডে রান হলে লম্বা করে রোডে রান হয়ে গেল, ঠিক আছে তো। দেখো এখানে কিন্তু অনেক সুবিধা হয় রোডে রান হলে, তুমি 2.5 কিমি যাবে 2.5, আবার 2.5 কিমি তুমি আসবে 2.5, এতে কিন্তু অনেক সুবিধা, অনেক ছেলেপেলে বেশি পাস করে, এটা কিন্তু অনেক ছেলেপেলে ফেল করে। তো এমন বলছি না সবাই ফেল করবে, বাট কিন্তু এখানে কিন্তু পার্সেন্টেজ কিন্তু এখানে কিন্তু মাইনাস হয়ে যাচ্ছে, এখানে প্লাস থাকতো, এখানে মাইনাস, ঠিক আছে তো। তো আশা করি তোমাদের ভালো মতো বোঝাতে পারলাম, ঠিক আছে। তো রেডি হয়ে যাও, খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের রেজাল্ট আসতে চলেছে। আর SSC GD যে কোনো বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে কিন্তু চ্যানেলে পেয়ে যাবে। তো চ্যানেলটি অবশ্যই তোমার হেল্প করবে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আমি কোনো বন্ধুরা ফেক কোনো নিউজ দিই না, একদম অফিসিয়ালিভাবে তোমাদের যেগুলো তোমাদের সুবিধার্থে, যেগুলো তোমাদের জানার দরকার আমি সেগুলো কিন্তু তোমাদের বলি, কোনো ফালতু কথা আমি বলতে আসি না। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।